কেমন আছেন? সুস্থ সবল? স্নায়ুর সমস্যাটা? এখন কি সেই দুপুরবেলা ঝিঙের ঝোলে বাটা? খুব নড়বড়ে, লাঠি নিয়েছেন, প্রেশারটা ঠিক কত? কথায় কথায় হাঁপিয়ে ওঠেন, চিন্তায় থতমত। বাজারে আসেন, বের হন তিনি সভা সমিতির দিনে, মনে কি পড়ে না এই মানুষটি স্বপ্ন দিয়েছেন কিনে? দিদির জন্য নিয়ে এসেছেন চাফা ফুলের শাড়ি, তখন তুমি প্রথম শ্রেণীতে, বড় জোর পাত্তাড়ি। ভুলতে পারি না মলাটের ছবি বাবা দিয়েছেন এঁকে, বাবার দেখানো জীবনের পথ এখনও যায়নি বেঁকে। বাবা বলেছেন বুক পেতে নিও মানুষের পদধ্বনি, এই পৃথিবীর সকল দেশে মানুষ সোনার খনি। বাবা বলেছেন গাল ভরা কথা ফেলে দিও ওই জলে, এখনও জীবন ইতস্তত, বাবা ছাড়া কিছু চলে? বাবা থাকবে না, ভাবতে পারি না কি হবে ভবিষ্যতে। নড়বড়ে হয়ে বাবা পাড়ি দেবে কাল পুরুষের রথে।